আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো আজকে তোমাদেরকে বেসিক্যালি আমি যেটা বলতে এসেছি যে আমার পায়রা জগতে আসার মেন কারণ বা আমি কিভাবে বা কী কারণে এসেছি, তো সবই বলবো আজকে এই ভিডিওতে। তো প্রথমে আমার পায়রাগুলো তোমরা দেখে নাও যারা মানে নতুন ভিউয়ার্স আছো। তো এগুলো হচ্ছে আমার সবই ম্যাড্রাসি পায়রা। আমার লফটে দুটো গিরিবাজ পায়রা রয়েছে, যেটা আমি সবসময় বলি। আর আজকে সকালে কিন্তু একদম ওয়েদারটা ঠান্ডা ওয়েদার ছিল, কারণ প্রচণ্ড কুয়াশা আর প্রচণ্ড ঠান্ডা ছিল। আর এদিকে দেখে নাও দুটো মানে এদেরকে যে এ বলে সাত ভাই পাখি বলে, তো এরা জোড়া খাচ্ছিল, তো আমি দেখালাম তোমাদেরকে। তো চলো আমি মেন কোথায় এসি। তো আমার পায়রা জগতে আসার মেন কারণ, তো আমি যখন ছোট ছিলাম তো আমার পাশের বাড়ির এক কাকা ভাই মানে দাদা হয় আমার, তো ও আগে পায়রা পুষতো। তো মানে ওর থেকে আমি ইন্সপায়ার্ড হয়ে তো আমি কিন্তু পায়রা শুরু করি। তারপরে কিন্তু মানে কাহানিটা শেষ হয়নি, তো অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে তো কীভাবে আসলাম। আর তখন অতটা মানে ক্রেজ ছিল না, তখন আমরা মানে দেখতাম যে যে পাখিগুলো দেখতে সুন্দর, মানে যে পাখিগুলো ডাকাডাকি করতো, তো ওই পাখিগুলোই কিনে নিয়ে আসতাম। আর তখন অতটা মানে পায়রা চিনতাম না, কোনটা গিরিবাজ পায়রা, কোনটা কালাঙ্কা পায়রা, কোনটা কোন নাসলের পায়রা, তখন অতটা জানতাম না। আর হ্যাঁ, তখন মানে অতটা পায়রার রোগ জ্বালা কোনো কিছু হতো না, পায়রাকে যেটা খেতে দিতাম হজম করে নিত। তো মানে আস্তে আস্তে সালও চেঞ্জ হচ্ছে, আর পায়রা জগতের মানে পায়রা জগতও চেঞ্জ হচ্ছে, আবার বছরও চেঞ্জ হচ্ছে, তো সব কিছু আপডেটেড হচ্ছে এখন। তো তার কাছ থেকে আমি যখন পায়রা শিখি, মানে পোষাটা শিখি, তো তার পায়রাকেই আমি কিন্তু সবসময় খাওয়া দাওয়া দিতাম। তো আমি কিন্তু সব কিছু করতাম, দেখাশোনা এসব। তারপরে একটা সময় আসে যখন মানে মোবাইল ফোন যখন ওঠা শুরু হয়, তো সেই সময় মানে আমার যে দাদা, ওর কিন্তু মোবাইলের নেশায় ও কী করেছিল যে সব পায়রাগুলো বিক্রি করে দিয়েছিল। আর আমার বাড়িতে কিন্তু পায়রা তখন অ্যালাউ করতো না, মানে পায়রা পুষতে দিত না। আর এটা কার কার বাড়িতে হয়েছে যাদের আগে পায়রা পুষতে দিত না কিন্তু এখন পুষতে দেয়, তো তারা প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো আমাকে পায়রা পুষতে দিত না, তো আমার কিন্তু পায়রা পোষার কিন্তু অনেক শখ ছিল। তো যেহেতু আমার রাখারও জায়গা ছিল না, তো সেই জন্য পুষতাম না। তারপরে সেখানে হলো প্রথম মানে পার্টটা আমার শেষ। তো মানে ওটা অনেক বছরই আমার শখ ছিল। তারপরে একদিন হঠাৎ করতে আমার বাড়িতে একটা রোগওয়ালা পায়রা আসে। তো ওইটা হচ্ছে পায়রা থেকে আমার বিদায় নেওয়ার প্রায় 2 বছর পরে এসেছিলো পায়রাটা। তো সেটা ছিল একটা গোলা পায়রা। তো সেই পায়রাটা আমাকে দিয়েছিল, মানে যেহেতু আমি পায়রা আগে পুষতাম, তো সেই জন্য আমাকে ধরে এনে দিয়েছিলো, যে বললো তুই দেখ কিছু করতে পারিস নাকি। তো সেই পায়রাটার হয়েছিল কি, চুন হাওয়া হয়েছিল এবং পায়রাটার বডি একদম শুকিয়ে গিয়েছিলো, মানে দাঁড়ানোর পর্যন্ত ক্ষমতা ছিল না। তো সেই পায়রাটা কিন্তু বাঁচেনি, তখন মারা গিয়েছিলো। তো তারপরে কিন্তু পায়রার এটা শেষ হয়ে যায় ক্রেজটা। তো হঠাৎ করতে আমার মানে তখন ছিল হচ্ছে লকডাউনের শেষের দিকে। তো হঠাৎ করতে আমার মাথায় এলো যে বাড়িতে বসে থাকছি, তো একদিন হঠাৎ করতে নজর পড়লো যে পাশের বাড়ি, পাশের বাড়ি না মানে অন্য পাড়ার, মানে এক ঝাঁক পায়রা যখন ওড়াতো, তো তখন কিন্তু দেখে দেখে আমার আগের যে এগুলো দিনগুলো, ওগুলো কিন্তু প্রচণ্ড মনে পড়তো। আর সেগুলো দেখেই আমি কিন্তু তখন ফার্স্ট একটা গিরিবাজ জোড়া পায়রা কিনে এনেছিলাম। তো ফার্স্ট কিনে আনছিলাম না, সরি, প্রথমে আমাকে এক দাদা হয়, তো সে আমাকে পায়রা গিফট করেছিল, মানে দিয়েছিল পোষার জন্য শখে। তো সেই ফার্স্ট এক জোড়া থেকে আমার কিন্তু আগে অন্য জায়গায় পায়রা থাকতো, মানে প্রচণ্ড কষ্টে থাকতো পায়রাগুলো, বৃষ্টি হলে ভিজে যেত পুরো, প্রচুর মানে কষ্টে ছিল। আর পায়রার জন্য কিন্তু অনেক গন্ডগোলও হতো। তো সেই জন্য তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখবে, আমার অন্য ছাদে পায়রা ছিল, মানে যেই ছাদটা আমি ভিডিওর প্রথমে দেখালাম তোমাদেরকে, যে সাত ভাই পাখিগুলো বসেছিল, ওই ছাদে কিন্তু আমার পায়রা ছিল। তো ওখানে আমি জালঘর টালঘর করে পায়রা পুষতাম। তো ওখানে হঠাৎ করতে একদিন মানে ওদের যেহেতু ছাদে কাজ হবে, তো সেই জন্য মানে আমার যে বাঁশ, আমার কিন্তু সিঁড়ি ছিল না ছাদে, আমি বাঁশ দিয়ে উঠে পায়রা লফটে যেতাম। তো সেগুলো লাগবে তাদের, তো এমার্জেন্সিতে আমাকে খুলতে হয়। তারপরে আমার মানে প্রচণ্ড চাপ হয়েছিল যে পায়রাগুলো রাখবো কোথায়, এত পায়রা। তো সেই জন্য আমি কী করেছিলাম যে পায়রাগুলোকে আমার মানে এক জায়গায় শিফট করে দিয়েছিলাম, যাতে আমি পায়রাগুলোকে খাবার দিতে পারি। তো তারপরেই আমার এই ছাদে আসে পায়রাগুলো। তারপরে থেকে আমি জালে ঘিরে রেখেছিলাম প্রায় 1 মাস, মানে পায়রাগুলো পর ক্যাচ করে। তারপরে আমার লফটটা যখন কমপ্লিট হয়, তখন আমি কিন্তু গিরিবাজ পায়রাগুলো সেল করতে শুরু করি। শুরু করে তারপরে আমি আস্তে আস্তে ম্যাড্রাসে আসি। ম্যাড্রাসে থেকে আমার গিরিবাজ ম্যাড্রাস দুটোই একসঙ্গে ছিল। তারপরে আমি কী করলাম যে লফট থেকে সব গিরিবাজ পায়রাই সেল করে দিলাম। তারপরে আমি পায়রাগুলোকে সব ম্যাড্রাস পায়রা এবং কালাঙ্কা পায়রা আমি কালেক্ট করতে শুরু করলাম। তো সেই থেকে কালেক্ট করতে করতে আমি এই পর্যন্ত এসেছি। তো আমি চেষ্টা রাখবো যে আগামীকালেও এভাবে পায়রা রাখবো।
তো এখনও অনেকজন আছে যারা মানে আগে পায়রা পুষতো, তারাও কিন্তু এখনও পায়রার শখটা ছাড়েনি। মানে যারা পায়রা পুষে আসছে ছোটোবেলাতে, তাদের কিন্তু আরেক টাইমে হলেও পায়রা জগতে আসতেই হয় ওদের। তো ওরা হচ্ছে ফ্যান্সি পায়রা হলেও কিন্তু ছাদে রাখে, মানে যারা পায়রা বাজরা হয়, তো ওরা কিন্তু একদম পায়রাকে ভুলতে পারে না। আর ওদের মন পছন্দের পায়রা যেগুলো থাকে ওগুলো কিন্তু ওদের কাছে সবসময় থাকে না, মানে হয় হারিয়ে যায়, নয়তো মারা যায়, নয়তো বিল্লি ধরে নিয়ে যায়। তো এগুলোই হয়। তো এই হলো আমার পায়রা জগতে আসার কাহিনী, তোমাদেরকে আমি জানালাম। তো অবশ্যই তোমরাও জানাবে যে কাহিনীটা কেমন লাগলো বা গল্পটা কেমন লাগলো পায়রা জগতে আসার। তো এই অবধি চলছে এখনও পায়রা নিয়ে। তো আগামীতেও আমি চালিয়ে যাবো এই পায়রা কি আমি কীভাবে ট্রিটমেন্ট করি সব তোমাদেরকে শেয়ার করব। আর যেহেতু মানে সাল আপডেট হচ্ছে, তত পায়রার ব্রিড, ক্রস ব্রিড আপডেট হয়ে হয়ে এখন অনেক কিছু হয়ে যাচ্ছে। তো এখন কিন্তু আগেকার ব্লাডের পায়রা পাওয়াই যায় না, মানে না বরাবর পাওয়া যায়। তো।